ছাদের এক পাশে এই সুন্দর ফাঁকা জায়গাটা দেখছেন, এটা হবে আমার ছাদ খামার, আমার শখের ছাদ খামার। হাঁস মুরগি লালন পালন আমার ভীষণই ভালো লাগে, তবে জায়গার অভাবে এসব এতদিন করে উঠতে পারিনি। অনেককেই দেখেছি ছাদে এত সুন্দর করে খামার করে সেখানে মুরগি পালন করে, ভীষণ ভালো লেগেছে ব্যাপারটা আমার। তাই এবার আমার ছাদে একটা কর্নারে চেষ্টা করব নিজেরাই বাড়িতে তৈরি করতে, নিজের সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব সুন্দর করার চেষ্টা করব। আমার ছাদ বাগানের একপাশে লাগানো আছে স্ট্রবেরি গাছ, যেখানে প্রচুর পরিমাণ স্ট্রবেরি হয়েছে। চলুন আমি আজকে আপনাদেরকে আমার স্ট্রবেরি দেখাই। এই যে স্ট্রবেরি, জানুয়ারির প্রথম দিক থেকে স্ট্রবেরি ধরা শুরু হয়েছে। ফেব্রুয়ারি পুরোটা স্ট্রবেরি সংগ্রহ করেছি এবং মার্চ মাস পুরোটা স্ট্রবেরি সংগ্রহ করলাম। এবার এপ্রিলের শুরুর দিকে স্ট্রবেরির পরিমাণ একটু কমেছে, তারপরেও বেশ কিছু ফুল রয়েছে স্ট্রবেরি গাছে। নতুন করে আবার অনেক স্ট্রবেরি চলে আসবে। গাছে অনেক পরিমাণ স্ট্রবেরি রয়েছে, যেগুলো আসলে ভীষণই সুন্দর লাগে আমার কাছে। সবুজ পাতার ফাঁকে এই লাল টুকটুকে স্ট্রবেরিগুলো পেকে একদম গুলুমুলু হয়ে থাকে, একদমই ইচ্ছে করে না এগুলো তুলে নিতে, কিন্তু কি করার, এগুলো যদি আরেকটু বেশি সময় ধরে আমার এই গাছগুলোতে রাখি তাহলে পোকারা সব খেয়ে নেয়। আর খুব সকালে এসে দেখব অনেকগুলো পাখিরা আমার পুরো গাছকে ঘিরে রেখেছে, এজন্য একটু পাকার সঙ্গে সঙ্গে গাছগুলো থেকে স্ট্রবেরি সংগ্রহ করে নিলাম। প্রচুর পরিমাণে স্ট্রবেরি সংগ্রহ করেছি এই কয়দিন, আজ 6-7টার মতো স্ট্রবেরি তুলে নিলাম। দেখুন কী পরিমাণ সুন্দর লাগছে এই স্ট্রবেরিগুলো দেখতে। নিজেদের ছাদ বাগান থেকে রোজ যদি এভাবে 6-7টা করে স্ট্রবেরি উঠানো যায় তাহলে ব্যাপারটা কেমন হয় বলেন, যেখানে বাজারে এর মূল্য অনেক বেশি।